বন্ধুরা, আজকে আমরা বানাতে যাচ্ছি চালতার আচার। এই চালতাটাকে আমি আস্ত ছিল, সেই আস্ত চালতাটাকে পার্ট বাই পার্ট ছুটিয়ে এটাকে আমরা পিস পিস করে নিয়েছি এবং পিস করে হালকা সিদ্ধ করে এটাকে একটু থেতো করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একটু থেতো করে নিয়েছি যেন এটার ভিতরে সব মশলা ঢুকে এবং আচারটা যেন টেস্টি হয়। আর আচারটা যে চালতাটা যেহেতু একটু শক্ত থাকে সেই জন্য একটু ভালোভাবে সিদ্ধটা করে নিয়েছি। আর এই চালতার আচার আমি আজকে ইউজ করছি গুড় দিয়ে আমি আচারটা বানাবো। আমি চিনি ইউজ করছি না, একটু হেলথের ব্যাপারটা আমি মাথায় রেখে। আর এটা হচ্ছে তালের গুড়। আর এই আচারটা বানাতে আমি ইউজ করছি সরিষার তেল, মাস্টার্ড অয়েল। আর এটা হলো আমার পাঁচফোড়নের পাউডার, যেটা আমি পাঁচফোড়নটাকে টেলে পাউডারটা আমি করে নিয়েছি। আর আমি ইউজ করবো এটার সাথে একটু শুকনা লঙ্কা, শুকনা লঙ্কাটা আর হচ্ছে মহুরি, আর একটু ধনে আর তেজপাতা। এই শুকনো লঙ্কা, মহুরি আর ধনেটাকে আমি একটু টেলে নিব, টেলে আমি এটাকে পাউডার করে নিব। আর তেজপাতাটা আর কিছু লঙ্কা আমি, শুকনা লঙ্কা আমি ফোড়নে ইউজ করব। আর আমি আপনাদেরকে এখন স্টেপ বাই স্টেপ পুরো ব্যাপারটাকে দেখাচ্ছি। রোস্ট করা হয়ে গেল। এই যে দেখুন আমার রোস্ট করা হয়ে গেল, জাস্ট 1 মিনিটও লাগেনি, রোস্ট করা হয়ে গেল। এখন আমি এটাকে একটু ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পরে আমি এটা পাউডারটা করব মিক্সিতে দিয়ে। বন্ধুরা, তাওয়াটাকে বা প্যানটাকে গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি মোটামুটি ধরুন 100 গ্রামের মতো সরিষার তেল আমি ইউজ করছি এই পুরো আচারটা বানাতে। আমি বেসিক্যালি এখানে 3টা চালতা নিয়েছি, মোটামুটি বড় সাইজেরই 3টা চালতা নিয়েছি আচারটা বানানোর জন্য। আর যখন এই তেলটা গরম হয়ে যাবে, এই গরম তেলটার মধ্যে আমি দিয়ে দিব তেজপাতা আর দিয়ে দিব 3টে শুকনো লঙ্কা। আমি অ্যাকচুয়ালি আজকে শুকনো লঙ্কাটা বেশি ইউজ করছি, কারণ আমি এই আচারটা, এটা আমি ঝাল টক মিষ্টি আচার বানাচ্ছি সেজন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার তেজপাতাটা দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন লঙ্কাটা মোটামুটি ধরুন একটু ভাজা হয়ে যাবে, কালারটা একটু রেডিশ হয়ে যাবে, ব্রাউন হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমি চালতাটা দিয়ে দিব। মোটামুটি তেজপাতা এবং লঙ্কাটা কিন্তু ভালো ভাজা হয়ে গেছে। আর আমি এখন আস্তে আস্তে করে আমি চালতাটাকে এটাতে দিয়ে দিচ্ছি।
চালতাটাকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। যত বেশি ভাজবেন তত বেশি দিন চালতার আচারটা ভালো থাকবে। কেননা আমি বেশি করে যদি ভাজি তাতে হচ্ছে যে জলটা এটাতে জমে আছে, অ্যাবজর্ব করে নিয়েছে, সেই জলটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর চালতাটাতে জলটা যদি লেগে না থাকে তাহলে কিন্তু সেই আচারটা লং টাইম রাখা যাবে। চালতার আচার অ্যাকচুয়ালি পছন্দ করে না যারা একটু বিশেষ করে আচার খেতে ভালোবাসেন, আর বাঙালি মানেই আচার পছন্দ করেন। বিশেষ করে যখন একটু রিচ ফুড খায়, মাংস, তখন সেটার সাথে আচার খেতে তারা খুব ভালোবাসে। তাছাড়া অনেকে মুড়ি দিয়েও মুড়ির সাথেও আচার খায়। তো বাঙালি মানেই হচ্ছে তারা আচার পছন্দ করে। বিভিন্ন রকমের আচার হয়, জলপাইয়ের আচার, আমড়ার আচার, চালতার আচার, কুলের আচার, অনেক ইভেন কাশ্মীরি লঙ্কার আচার, রসুনের আচার। আমি আপনাদের সাথে শেয়ার করব ধাপে ধাপে অনেক রকমের আচার আমিও বানাতে পারি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি এই চালতার আচারটা। একটু পরপর নেড়ে দিতে হবে, কেননা এটা নিচে দিয়ে লেগে যেতে পারে। আর সেই আচারটা বানানোর জন্য না কাছে দাঁড়িয়ে থেকে বানাতে হবে, কারণ আচারটাকে কড়াইয়ে রেখে দূরে যাওয়া যাবে না, কারণ একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। যতক্ষণই আমি চুলার আঁচটাকে একটু কম করে দিয়েছি, চালতাটা জাস্ট 1 মিনিটের জন্য আমি যে মশলাটাকে আমি রোস্ট করে নিয়েছিলাম, ধনে, মহুরি ও শুকনা লঙ্কা, সেটাকে আমি এখন একটু গ্রিন করে নিচ্ছি। আর এর মধ্যে just it will take 1 minute green করি, আবার আমি চালতাটাকে নেড়ে চেড়ে দিব। তো আমি গ্রিন করে নিচ্ছি। এই জাস্ট 1 মিনিটে কিন্তু আমি পুরো মশলাটাকে গ্রিন করে নিলাম। দারুণ একটা স্মেল আসছে, দারুণ স্মেল। বন্ধুরা, আপনাদেরকে যেটা বলছিলাম যে এটা কিন্তু বারবার আপনাদেরকে চালতাটা মানে কাছে দাঁড়িয়ে থেকে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু এটা নিচে দিয়ে লেগে যাবে। আর এই এতটা দেখছেন না চালতাটা, আমি এখানে 3টে চালতা নিয়েছি। তো আস্তে আস্তে আমি যতক্ষণ ভাজতে থাকবো এটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, কারণ আস্তে আস্তে এটার ভিতরে যে ওয়াটারটা আছে সেই ওয়াটারটা ড্রাই হয়ে যাবে যখন, তখন এটা অনেকটা মানে চুপসে যাবে।
বাঙালি মানুই তো বলুন ভোজন রসিক। বাঙালি কত রকমের খাবার পছন্দ করে তা কিন্তু ওয়ার্ল্ডের কোথাও আপনারা সেটা দেখবেন না, যে এত রকমের খাবার দাবার বাঙালিরা খেতে ভালোবাসে এবং তারা রান্না করতে পারে। আমি খুব বেশি রান্না করতে পারি না, তবে যারা যেটা পারেন তাদের কাছ থেকে সেটা শিখে নিয়ে করার চেষ্টা করি। আমি রান্নাটা কিন্তু খুব রেগুলার রান্না করা খুব কিন্তু ভালোবেসে রান্না করি না, তবে মাঝে মধ্যে মজার মজার আইটেমগুলো আমি খুব ভালোবেসে রান্না করি, কারণ 3 বেলা 4 বেলা রেগুলার রান্না করা এটা আমার জন্য অনেক কষ্ট দেয়। আমি মোটামুটি কিন্তু অনেকক্ষণ তেলে ভেজেছি। আমি যদিও আপনাদেরকে ভিডিওটা কাট কাট করে দেখাচ্ছি অনেকটা শর্টকাটে, কারণ পুরো ভিডিওটা দেখাতে গেলে না অনেক লম্বা হয়ে যাবে। কারণ চালতাটাকে অনেকটুকু আমি ভেজে নিয়েছি তেলে। এবার আমি এটাতে একটু লবণ দিয়ে দিব, এই জন্যই লবণটা দিব। লবণটা দিলে ভিতরে যে জলটা আছে সেই জলটা পুরোটাই ছেড়ে দিবে। তো লবণ আমি খুব বেশি পরিমাণ দিব না, যেহেতু আমি এটাতে গুড় ব্যবহার করছি, তাই আমি অল্প 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরেও কিন্তু ভালো করে নেড়ে চেড়ে লবণটা যেন প্রত্যেকটাতে মিশে যায় সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। এবং লবণটা দেওয়ার সাথে সাথে অল্প অল্প করে দেখবেন যে জল বের হচ্ছে এবং সেই জলটাও শুকিয়ে যাবে। আর যখন পুরোপুরি জলটা শুকিয়ে যাবে তখন কিন্তু আমি গুড়টা মিক্স করব।
এই পর্যায়ে আমরা গুড়টা দিয়ে দিচ্ছি। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন গুড়টা মিক্স করবেন তখন কিন্তু গুড় থেকে যে জলটা বের হবে সেই জলটাও কিন্তু আস্তে আস্তে নাড়া দিয়ে শুকিয়ে নিতে হবে। আর আমি না এই আচারটাতে তেলটা অনেকটাই কম ইউজ করেছি, জাস্ট হেলথ ইস্যুটাকে মাথায় রেখে। অল্প তেলে আমি জাস্ট 100 গ্রাম তেল ইউজ করেছি পুরো 3টা চালতার আচার বানাতে। আর আমি যে মশলাগুলো আগে রোস্টেড করে রেখেছিলাম সেই পাউডারটা আমি এখন মিক্স করে দিলাম। আর এই পাউডারগুলো এইটা মিক্স করার পরে আমি আরেকটা যে পাঁচ ফোড়নের যে পাউডারটা সেইটা আমি মিক্স করে দিব। দুবারে দিচ্ছি এই জন্য যাতে মশলাটা পুরোপুরি মিক্স হয়ে যায়। আপনারা চাইলে একবারেও দিতে পারেন, একবারে দিলেও মিক্স হয়ে যাবে। আর তেলটা যদি অনেকে বেশি খায় কোনো ইস্যু নেই, আপনারা বেশি তেলও ইউজ করতে পারেন, তবে অবশ্যই সরিষার তেল ইউজ করবেন, কারণ আচারে সরিষার তেলটা না দিলে কিন্তু আচারে পুরোপুরি টেস্টটা আসে না। তো আমি একটু চেখে দেখলাম, ভালোই হয়েছে, মানে এক্সিলেন্ট না হলেও সামথিং is very good, খাওয়া যাবে অ্যাটলিস্ট। যেহেতু আমি আচার বানানোর স্পেশালিস্ট না, দেন ইভেন ট্রাই করলাম যেন চালতার আচার বানাতে। আমার লাইফে যদিও ফার্স্ট টাইম আমি চালতার আচার বানাতে যাচ্ছি, তো not bad. সবচেয়ে বড় কথা আমার মেয়ে খেয়ে বললো ভালোই হয়েছে মোটামুটি। আর যেহেতু ও ভালো বলেছে, I mean something is better, I do appreciate.
যে আমার মেয়ে ভালো বলেছে মানে আমি একটু ভালো বানিয়েছি, ও কারণ অনেস্ট স্টেটমেন্ট দেয় সে।
বন্ধুরা, আপনারা জানাবেন আমার এই আচার বানানোটা কেমন হলো। Thank you, সবাই ভালো থাকবেন।